Hello everyone, welcome to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আমি পূজা, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে নবমী, তো নবমীতে একটা দেখো মেরুন কালারের একদম শাড়ি পরেছি। তোমাদের তো সবই দেখিয়েছি, কী কী নিয়েছিলাম না নিয়েছিলাম সব দেখিয়েছিলাম। আর তো এই মেরুন শাড়িটা দিয়েছে আমার হাজব্যান্ড। তো চলো আজকে একটা ফুল টু ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো, মানে নবমীর দিনকে কিভাবে দিনটা কাটালাম। আজকে রান্না বেশি কিছু করিনি, যে কারণে আমি স্টার্ট করিনি। একদম চিকেন আর শুক্তো, চাটনি আর ইলিশ মাছের তরকারি এই রান্না হয়েছে, যে কারণে আর তো চলো এবারে হচ্ছে কি
আজকে ভিডিওর মধ্যে দুদিনেরই কিন্তু ব্লগ আমি শেয়ার করে দেবো, মানে অষ্টমী নবমী দুদিনেরই। তো দেখতেই পেয়েছো নবমীর দিনকে আমি একদম শাড়ি পরেছিলাম, আর এই যে এটা হলো গিয়ে অষ্টমীর দিনকে সকালকার ভিডিও। তো সকালবেলা স্নান টান করে রেডি সেডি হয়ে অঞ্জলি দেওয়ার জন্য একদম প্রস্তুত হয়ে গিয়েছি। তো মা চলে গিয়েছে, এখন আমি ভিডিওগুলো এডিট করছি। এত মন খারাপ করছে, মানে কি বলবো আর, এইসব দিনগুলো সত্যি আর মানে আবার একটা বছরের অপেক্ষা, এই রকম একটা ব্যাপার। তো আমি আমার বোন সবাই চলে গিয়েছিলাম কিন্তু অঞ্জলি দিতে।
জুতোটা পাইনি রে পিয়া, পাইনি। আরে সেদিনকে প্রোগ্রামে নিয়ে এসেছি।
ও কারোর ব্যাগে ট্যাগে গেছে।
এই যে এটা হলো গিয়ে অষ্টমীর লুক, একটা সালোয়ার পরেছি, কারণ এই যে মেয়ের রয়েছে প্রোগ্রাম, ওই যে ও সাজুগুজু করেছে আর আমরা দুজনে, আমি চুড়িদার পরেছি আর আমার মেয়ে, এই সরি আমার হাজব্যান্ড পরেছে একটা গেঞ্জি।
এই ভাবি একটা ছবি তুলি ভাবি।
এই যে
দেখি বাবা দেখি, এইখানে দাঁড়াও।
কেমন লাগছে। তারপর যে কত বুচকি বাচকা থাকে তার নেই ঠিক। এই দেখো, এই কি বলো,
হ্যাঁ ওইখানে দাঁড়াও, ওইখানে দাঁড়াও,
এই যে আর টিপ পরিনি, গিয়ে টিপ পরবো বুঝলে, টিপটা পরা হয়নি, টিপটা পরবো।
ওইখানে দাঁড়াও, একটা ছবি তুলি।
তুই
তো কি বলবো বন্ধুরা, অষ্টমীর দিনকে এত ভীষণ গরম পড়েছিল সে আর বলার কথা নেই। তো মেয়েরও ওই দিনকে ছিল নাচের প্রোগ্রাম, ঠিক আছে, ষষ্ঠীর দিনকেও ছিল নাচের প্রোগ্রাম, আবার অষ্টমীর দিনকেও প্রোগ্রাম ছিল। মানে তোমাদের সঙ্গে যে একটু ভিডিও করব, মানে ভিডিওতে একটু দেখাবো, আমার সেরকম মানে এমনিতেই তো তোমরা জানো আমার শরীরটা ভালো নয়, তারপরে এই যে ভিডিও করব আমার একদম ইচ্ছা করছিল না, এত গরম। এবারে যেখানে ও গিয়েছিল আর কি প্রোগ্রাম করতে, মানে একটা ক্লাবে, ওটা বোধহয় ক্লাবে ছিল, তো ক্লাবের মধ্যে দুটো ফ্যান ছিল, মানে কি বলবো, সে ঘোড়া আর না ঘোড়া সমান, মানে ফ্যানগুলো একদম আস্তে আস্তে ঘুরছে। মানে এই যে কি কষ্ট করে মেয়েটাকে সাজিয়েছি একমাত্র ভগবানই জানে। তো আন্টিকে লাস্টে বলছিলাম কি আর পারা যাচ্ছে না, আপনি এবার গানগুলো একটু স্কিপ করুন বলে আমরা একটা গান কিন্তু মানে প্রোগ্রাম করাইনি বুঝলে, বেরিয়ে এসেছি।
আমার মানে শ্বশুরবাড়িতে যেমন সুবর্ণ জয়ন্তী হচ্ছে, এখানেও সুবর্ণ জয়ন্তী। তো আমার বোনরা নামেনি, আমরা নেমেছি। মেয়ের প্রোগ্রাম সেরেছে, এই যে এখন ঘুরছি, দেখছি একান্ন দুর্গা। এই এই যে এটা দেবী মানসী, এই দেখো এটা হলো গিয়ে দেবী ছিন্ন মস্তাই। দেখো বাবা, চারিদিক থেকে রক্ত পড়ছে দেখো।
তো এখানেও ছিল কিন্তু পঞ্চাশ বছর মানে সুবর্ণ জয়ন্তী। আমাদের ওখানেও মানে আমাদের পাড়ায়ও সুবর্ণ জয়ন্তী ছিল। আর এটা এই জায়গাটার নাম হলো গিয়ে দোস্তপুর। তো এইখানেও সুবর্ণ জয়ন্তী ছিল। তো এইখানে একান্ন দুর্গা হয়েছিল, মানে কোন দিকে দেখি আর না দেখি ভেবে পাই না।
তো এই যে দেখো মেয়ের স্কুল, এই যে অশোক মেমোরিয়াল চিলড্রেন একাডেমি, এই দরজা। তো এই এই যে স্কুলের পাশেই আর কি ঠাকুর উঠেছে বুঝলে। এই যে এই আর বোন আবার ফোন করছে।
তো যেহেতু মেয়ের স্কুলের এলাকা, ও যে কি খুশি এখানে এসেছি, মানে কি বলবো। ওকে একটা আইসক্রিম কিনে দিয়েছিল ওর কাকাই, তো সেটাই খাচ্ছে। আর একটু পাপড়ি চাট খেতে ইচ্ছা করছিল জানো তো। কি বলো তো, আমার যেহেতু সবে সবে অপারেশন হয়েছে, এই কারণে না যে অনেক কিছু পরিমাণে খাচ্ছি সেরকম কিন্তু খাচ্ছি না বুঝলে। এবারে সবাই তো কেমন করছে আমি ঠাকুর দেখতে বেরোচ্ছি বলে। তবে কি বলো তো, সবাই হয়তো ভাবছে আমি অনেক দূরে দূরে যাচ্ছি, কিন্তু না গো, আমার হাজব্যান্ড একদম আস্তে আস্তে করে বাইক চালিয়ে আমাকে নিয়ে যাচ্ছে বুঝলে তো। মানে কি বলবো, সাইকেল বোধহয় ওর থেকে জোরে যায়, একদম আস্তে আস্তে। এবারে ওই আস্তে আস্তে কত দূরই বা ঠাকুর দেখতে যাই বলো। মানে যাওয়ার মধ্যে গেছি এখান থেকে সরারার ঠাকুর দেখতে। আর আজকে তো মেয়ের প্রোগ্রাম ছিল, ওর ওখানে নাচ করিয়েছি, নাচ করিয়ে গিয়েছি মেয়ের স্কুলের ওখানে, ওখান থেকে তারপরে ওইদিকে রয়েছে আমার বোন, দেখতেই পাচ্ছ। ও মানে কি বলবো, সব সময় যে এটা খাবি ওটা খাবি, এত দূরে যাব, ও কিন্তু একদম মানে রেগে যাচ্ছে খুব বুঝলে তো, যে না তোর বেশি দূরে যেতে হবে না। এই কারণেই না আমি কলা বউ চান করাতে যাইনি জানো। মানে আমার বোন রাগ করছিল যে না তোর যেতে হবে না, তুই ওই যে গাড়ির মধ্যে যাবি, জামাইবাবুর গাড়িতে যা, সে ব্যাপারটা আলাদা, কিন্তু অন্য মানুষ চালাবে সে তো আর বুঝবে না তুই এই রকম ও অপারেশন হয়েছিস। তো এই কারণে আমার বোন কেমন করছিল, আমার হাজব্যান্ড বলেছিল কি চলো আমার বাইকে যাবে, কিন্তু আমি আর রিস্ক নিইনি, বলি না থাক, এমনিতেই টুকিটাকি ঠাকুর দেখতে যাচ্ছি, তারপর এর মধ্যেও যদি যাই আবার কলা বউ চান করাতে, এতটা তো এনজয় করাটা সম্ভব নয়।
তো যাই হোক, এখানে না ওই যে সৌরজগৎ বইটাকে তুলে ধরেছিল বুঝলে। তো দেখতেই পাচ্ছ এখানে এই দেখো মানে চাঁদ যে গ্রহগুলো রয়েছে সেইগুলোই আর কি মানে হালকা ঘুরছিল বুঝলে। আর এই যে এগুলো এটা মেঘের ভেলা টাইপের করেছে, হ্যাঁ, তবে ভালোই করেছে বুঝলে। আর ভিতরটা অন্ধকার। আমার মেয়ে একবার কিন্তু আমার বোনের সঙ্গে এসে ঘুরে গেছে, ও আবার এসেছে, বলছে মামা আমি আবার তোমাদের সাথে যাব। তো এই কারণেই আর কি আবার এসেছে। তো এখানে ঠাকুরটার আর্টটা একদমই অন্যরকম ছিল। তো তারপরে এইটা কিন্তু পুরো নবমীর ব্লগ বুঝলে। তো নবমী আর অষ্টমী দুটো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবারে দেখো মেয়ের যদি নাচের প্রোগ্রাম থাকে প্রচুর ব্যস্ত থাকে, মানে মেয়ের নাচের প্রোগ্রাম থাকলে না প্রচুর আমি ব্যস্ত হয়ে পড়ি। কারণ কি বলতো, মেয়েটাকে চেঞ্জ করাতে হয় বারবার, ওকে সাজাতে হয়, ওর চুল বাঁধা, প্রচুর ব্যস্ততার মধ্যে থাকি। তো যে কারণে আর কি আমি মানে তোমাদের সঙ্গে তেমন একটা যে খুব হিউজ পরিমাণে ভিডিও করেছি তা না, টুকটাক করে করেছি। তো সেগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আর দেখতেই পাচ্ছ আমি আর আমার বোন পুরো সেম সেম শাড়ি পরেছি, মেরুন কালারের। ওই দেখো আমার বোন। আর এটা কিন্তু ঠাকুর দেখার লাইন নয় বুঝলে, এটা কিন্তু খিচুড়ি, মানে খিচুড়ি ভোগের লাইন। হ্যাঁ, তো সেটাই <laughs> মানে কি বলবো, নবমীতে অষ্টমী নবমীতে দেখবে একটু মানে ভোগ প্রসাদ দেয় আর কি। হ্যাঁ, তো সেটাই। আর এটা হলো গিয়ে আমাদের ওই যে সরারহাটের পদ্মা নদীর মাঝি, এটা দেখতেই আমি সরারহাটে গিয়েছি জানো নবমীর দিনকে। মানে হাজবেন্ড নিয়ে যাবে না, আমি ছাড়বো না, যে না আমাকে নিয়ে যেতেই হবে, আমি এটা দেখবো। কি সুন্দর লাগছে দেখো, ছোট্ট ছোট্ট ঘর, তারপর নৌকা, জাহাজ ভাসছে, আমার এত ভালো লেগেছে না, মানে আমার দেখা সব থেকে সেরা লেগেছে এটা। দেখো ছোট্ট ছোট্ট নৌকা, তারপর নৌকার মধ্যে দেখো আলোও রয়েছে। এই যে দেখো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। প্যান্ডেলটা যে খুব বড় হয়েছে সেটা বলবো না, প্যান্ডেলটা একদম ছোট্ট মতো হয়েছে বুঝলে। তবে এই যে নৌকা, ওই যে জাহাজ, এগুলো দেখতে এত ভালো লাগছিল, মানে সেই যে ছোট্টবেলার কথা মনে পড়ছিল। আমার ভীষণ ভালো লেগেছে এই প্যান্ডেলটা, মানে বলছি তো এই বছরের দেখা আমার সেরা প্যান্ডেল। তো আরও অন্যান্য জায়গায় আরও সুন্দর সুন্দর করেছে, তো আমি তো সেই সব জায়গায় যেতে পারিনি। তো আমার এটা ভীষণ ভালো লেগেছে, একটা গ্রাম্য স্টাইলের একদম, মানে কি বলবো। আর ঠাকুরটাও করেছে একদম ছোট্ট মতো। এটা কিন্তু মানে আমার বাপিদের ব্যবসায়ী যে সমিতির আর কি ঠাকুর ওঠে সেই ঠাকুরটা বুঝলে। মানে আমার বাপিরাও এখানে চাঁদা দেয়। সরারহাটে জানো তো আমার বাপির খাবারের দোকান রয়েছে, তো সেটাই আর কি। এটাও বলতে পারো যে বাপিরও এটা একটা পুজোর অংশ রয়েছে। তো সেই এই যে দেখো জলের মধ্যে ভাসছে নৌকাগুলোর ঘরগুলো
এটা
হ্যাঁ তুই খুলে আসবে,
দেখো।
এতে গেছি কল্যাণী আইটিআই আইআইটিতে
গেঞ্জিটা পরে আসবে। হ্যাঁ, তো এই যে বসে রয়েছে এখন খাবো।
দুধের কাছে, এই তো শ্রাবণ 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 টাবন গিয়েছিল আমার।
দেখলাম এই যে ফাস্টফুড দোকানে এসে বসে আছে, দেখছো কি খাই বা কি অর্ডার করেছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। একটা নতুন দোকানে তো চাউমিন এসেছে, দেখো এক হাফ প্লেট চাউমিন আমি খাবো। এখানে চিকেন ললিপপ আর ফিশ ফিঙ্গার, এখানে মোমো আর এই মোমো তো খাবো খাবো। কেমন টেস্ট হয়েছে এ তোমাদেরকে বলবো, ঠিক আছে? এই যে খেতে আরম্ভ করে দিয়েছে, ভালো, খারাপ না বুঝলে, ভালো। না তো মোমোটা কেমন কেমন খাচ্ছ?
খুব ভালো।
কেমন?
ফিঙ্গারের ভেতর মাছ দিয়েছে।
না, আমি চাউমিন খাবো বলে চাউমিন নিয়েছি, চাউমিনটাই খাবো।
পুজো মানেই কিন্তু অনেক খাওয়া দাওয়া, অনেকটা ঘোরা আর অনেকটা আড্ডা গল্প, তাই না বলো? অনেকটা। আর তো পুজোয় আড্ডা দেবো না এটা তো হতেই পারে না। তো নবমীর নবমীর রাত্রেবেলা আর কি আমরা পুজো মানে প্যান্ডেলে ঠাকুর টাকুর দেখে এসে এখানে বসে গেছি সবার সাথে গল্প করতে, বুঝলে। তো আমি কিন্তু চেঞ্জ করেও চলে এসেছি, মানে ওই যে শাড়ি পরেছিলাম, শাড়ি চেঞ্জ করে একদম কুর্তি পরে চলে এসেছি সবার সাথে জমিয়ে আড্ডা দেবো বলে। আমার বোনরা তো কিন্তু প্রতিদিন রাত্রি মানে সাড়ে বারোটা একটাই এমন ঘরে ঢুকছে, মানে এই প্যান্ডেলে থাকার পরে। আমরা তো চলে যাই, তোমরা জানো আমার মানে শরীরটা ভালো না, অতটা রাত জাগাটাও উচিত নয়। আর তবুও আমি যেমন করছি, সবাই তো বকাবকি করছে যে তুই তুই কী করছিস, তোর এখনও এক মাস হয়নি তোর অপারেশান হয়েছে আর তোর কী অবস্থা। আর তবুও মানে ভগবান আমার মা দুর্গার যেমন জোর রয়েছে মনে, আমার মনেও কিন্তু অনেকটা জোর রয়েছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।